আসসালামু আলাইকুম। আমরা আছি এই মুহূর্তে বাংলাদেশের ধনী জেলা নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চল সুবর্ণ সুবর্ণচরের স্বর্ণদ্বীপে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে তরমুজের ফসল চাষ করা, পাশে আবার নদী, মনোরম পরিবেশ। তো এখানে আমাদের এক চাষি ভাই ইউনাইটেড সিড কোম্পানি থেকে বাজারজাতকৃত গ্রেড ওয়ান তরমুজ চাষ করছেন। আমরা আসলে দেখতে আসছিলাম ভাইয়ের এই ক্ষেতটা কিরকম হয়েছে, ফসল কিরকম হয়েছে। তো এই জন্য আজকে এখানে আসা। আমার সাথে আছেন ইউনাইটেড সিড কোম্পানির এই চাঁদপুর, লক্ষ্মীপুর এবং নোয়াখালী জেলার প্রতিনিধি। ক্যামেরায় আছেন আমাদের নোয়াখালী জেলা ইউনাইটেড সিড কোম্পানির প্রতিনিধি জনাব কায়দে আজম সবুজ। তো আমরা ভাইয়ের সাথে একটু আলাপ করতে চাই যে আসলে উনি যে চাষ করলেন এই জাতটা কি বা কি, এই সম্পর্কে ওনার কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এ ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছি। আসসালামু আলাইকুম।
সালাম। যে আপনার এইখানে তরমুজ চাষ করছেন, মোট কতটুকু জমিতে চাষ করছিলেন?
তিন জ্ঞানী।
তিন কানিতে। আপনি যে চাষ করছেন এই জাতটার নাম কি?
এটার নাম হলো গ্রেড ওয়ান ইউনিয়ন
হ্যাঁ, ইউনাইটেড
সিটের গ্রেড ওয়ান।
ইউনাইটেড সিড কোম্পানির গ্রেড ওয়ান। তো এই যে আপনি ফসলটা করছেন, অন্যান্য ফসলের চাইতে এই ফসলটা তো দামও বেশি, ঠিক না? তো এই ফসলটা করি এখন আপনার কাছে কি মনে হইতেছে? আপনি যে এরকম আশা করছিলেন বা কোম্পানির অফিসাররা যে আশা ভরসা দিছিল আপনাকে, সে পরিমাণ কি আপনি ফসল পাইছেন বলে মনে করেন?
ইনশাআল্লাহ, আল্লাহর নাম লই পাইছি, আল্লাহর নাম লই।
খুব ভালো ফলন পেলেন। এখানে আপনাদের আমাদের অফিসার কত কেজি পর্যন্ত হইতে পারে ফল বলছিল যখন বিক্রি করছেন?
বলছি যে বারো দশ বারো তেরো চোদ্দ কেজি ওই তো বারো বারো কেজি রোজা আছে এই যে
এটা এটা আসলে মূলত বিষয়টা হচ্ছে এই গ্রেড ওয়ান ইউনাইটেড সিড কোম্পানির গ্রেড ওয়ান তরমুজটা আমাদেরকে কোম্পানি থেকে ইনস্ট্রাকশন দেওয়া আছে সাত থেকে আট কেজি। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাকে ভাই যে হাতে যে ফলটা তুলে দিছেন, এই ফলটা আনুমানিক বারো থেকে প্লাস হওয়ার কথা, বারো কেজি হবে।
বারো কেজি
তো এই যে ফলনটা হয়েছে এটা দেখে কি আপনি খুব খুশি?
খুশি।
আচ্ছা, এর কালারটা কিরকম? ভিতরে কাটি দেখছিলেন আপনি? খাইছেন?
একবার শুকা লাল, হুম, মিষ্টি মিষ্টি বলো
চোকা লাল। মিষ্টি কিরকম? মিষ্টিও খুব ভালো হয়। হ্যাঁ, তো আপনি কি আশা করতে পারেন যে আগামীতে আপনি এই ফসলটা আর করবেন?
না, এটাই করবো। আমি তো জমিন আরো বেশি করছি, বাইশ কেনি গ্রেড ওয়ান লাগাইছি তিন কেনি, তো আগামীতে তো আর আশা আছে আরো ব্যাখ্যান নেই, এটাই গ্রেড ওয়ান লাগাইবে।
আলহামদুলিল্লাহ। যাক, ভাইয়ের কথা আমরা শুনে খুব খুশি হলাম। এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের এই চাঁদপুর, লক্ষ্মীপুর এবং নোয়াখালী জেলা ইউনাইটেড সিড কোম্পানির প্রতিনিধি। আমরা ভাইয়ের কাছে জানতে চাইবো, ভাই আপনি যে আশা ভরসা করে আমাদের হাতে বীজটা উঠাই দিছেন, আমরা কৃষকদের মাঝে উঠাই দিছি, এই ফসল দেখে বা গাছ দেখে আপনি কি মনে করতেছেন বা আপনার অনুভূতিটা একটু আমরা জানতে চাইছি।
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ হেলাল মাহমুদ, আমি লক্ষ্মীপুর নোয়াখালী জোনের দায়িত্বে আছি ইউনাইটেড কোম্পানিতে। আসলে আমাদের গ্রেড ওয়ানটা মূলত আগাম একটা ভ্যারাইটি, যেটা আপনার সকল তরমুজের আগাম যদি বলি, আমরা সবচেয়ে আগাম আনার জন্য যে জাতটা ব্যবহার করি ওই জাতটা হচ্ছে আমাদের গ্রেড ওয়ান, যেটা বেশিরভাগ আপনার চাষ হতো বিগত বছরগুলোতে, এখনো হচ্ছে ভোলা, বরিশাল, পটুয়াখালী, বরগুনা, গলাচিপা ওইদিকে ওই অঞ্চলগুলোতে। তো আমরা ওই অঞ্চলে মানুষ আগে এত আগাম তরমুজ নিয়ে আসতো, আমাদের নোয়াখালীর কৃষকরা আগাম নিয়ে আসতে পারতো না। তো এটা আসলে আমরাও বুঝতে পারি না। এখন আমরা যখন বিগত দুই বছর যাবত আমরা নোয়াখালীর মাটিতে এই জাতটা আমরা দিয়ে আসতেছি, আলহামদুলিল্লাহ আমরা যতটুকু দেখতেছি যত তরমুজ চাষ হচ্ছে নোয়াখালীর মাটিতে, সকল তরমুজের চেয়েও আগাম, সবচেয়ে আগাম ভ্যারাইটি হিসেবে এই জাতটাকে সিলেকশন করা যেতে পারে। যেটা এখন বর্তমান আমরা ভাইয়ের জমিতে আসছি, ভাই যেটা বলছে উনি জমিতে চাষ করছে এই বাইশ কেজির মতো, যেটার মধ্যে উনি আজকে সম্ভবত পঁয়ষট্টি থেকে সত্তর দিন বয়স হয়েছে, এখন পর্যন্ত আপনি কোনো ক্ষেতের তরমুজ কাটতে পারেন নাই, সেখানে আপনি গ্রেড ওয়ানটা আগে কাটতে পারতেছেন।
হুম
কাটতেছেন যে আপনি, আমাদের একটা প্রশ্ন হচ্ছে এই যে এখান থেকে যে এটা কাটতেছেন, এটা তো এখন আনম্যাচিউর না, ম্যাচিউর হয়েছে না, এটা ভিতরে কাটলে কি সাদা হবে?
হুম না না,
সম্পূর্ণ পরিপক্ক হওয়ার পর আপনি কাটতেছেন। তার মানে আমরা দেখতেছি যত তরমুজ আছে সকল তরমুজের চেয়েও আগাম হিসেবে আমরা এই ভ্যারাইটিটাকে বাজারজাত করতে পারি।
হুম
এমনকি আগামের একটা বৈশিষ্ট্য হচ্ছে যদি আপনি আগামভাবে নিয়ে আসতে পারেন তাহলে বাজারে অন্যান্য তরমুজের চেয়েও আপনি দামের ক্ষেত্রেও ভালো একটা দাম পাইতে পারেন, যেখানে আপনার দুই তিন দিনের ডিফারেন্সে কিন্তু অনেকটা তরমুজের দাম অনেক আকাশ পাতাল ডিফারেন্স হয়ে যায়।
হুম হুম হয়েছে।
সেখানে আমরা যদি আগামী ভ্যারাইটিটা আনতে পারি ইনশাল্লাহ আমরা ভালো লাভবান হতে পারবো। তো ভাই যেটা বলছিলেন জমির যে ব্যবস্থাপনা, আমরা যতটুকু ওনার জমি হাঁটছি, হাঁটার পরে একমাত্র গ্রেড ওয়ানে দেখলাম গাছের গ্রোথ, ফলের কালার, ফলের ধরা, সাইজ সবকিছু একইভাবে আছে, এমনকি গাছে কোনো রোগ রোগ বালাই নাই বললেই চলে। এবার আজকে যে মালটা কাটছে, ওই যে ফসলটা কাটছে, উনি ইনশাল্লাহ আশা করে আরো এখান থেকে দুইবার হারভেস্ট করতে পারবে। এখন একটা আরেকটা সাইজ আছে, আমরা যদি মাঠের দিকে একটু ক্যামেরাটা নেন, মিডিয়াম টাইপের একটা জাত আছে, আবার নতুন করে আবার কিছু ফল লাগতেছে, সেগুলো আপনি দেখাতে পারবেন।
হুম
তার মানে আমরা আশা করতে পারি এখান থেকে আরো তিন তিনটে তিন ধাপে আমরা মাল কাটতে পারবো।
হ্যাঁ, আল্লাহ নাম মাল কাটতে।
টোটাল আমরা তিন ধাপে মাল কাটতে পারবো। ভ্যারাইটি আগামীর আগামীর জন্য উজ্জ্বল ভবিষ্যৎ হিসাবে মঙ্গল হবে। আমরা চাই কৃষক এই যাত্রা করে লাভবান হোক। আর আপনিও ইনশাল্লাহ আপনার পাশাপাশি অন্য যে কৃষকগুলো আছে তাদের কাছে বিষয়টা শেয়ার করবেন, যে আপনার মতো করে যে অন্যান্য কৃষক যদি লাভবান হয় তাহলে আমাদের দেশই লাভবান হবে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
আর আর একটা জিনিস ভাইকে আমি বলে রাখি, আসলে গ্রেড ওয়ান কিন্তু একটা ভালো জাতের তরমুজ, ইউনাইটেড সিড কোম্পানি বাজারজাত করে।
ইনশাল্লাহ।
এই গ্রেড ওয়ান ক্রয় করার সময় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই কোম্পানির হাতি মার্কা একটা মার্ক থাকে, হাতি মার্কাটা দেখে কিনবেন, ওটাই হচ্ছে original grade one. Copy grade one থাকতে পারে অনেকে, সেটা বিবেচ্য বিষয় না, কিন্তু ইউনাইটেড সিড কোম্পানির যে গ্রেড ওয়ান আছে ওটা হাতি মার্কা দেখেই কিনবেন।
ইনশাল্লাহ আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না বলে এই আশা আমরা করতে পারি। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা শেয়ার করবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এই বলে আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।